নাশকতার আগুনে পুড়ল গাড়ি। শুক্রবার গভীর রাতে 2টো নাগাদ এ ঘটনা। জানা যায় যে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে এক ব্যক্তির গাড়ি। আরেকটি যাত্রীবাহী অটো ছিল, যা রক্ষা করেছে শেষ পর্যন্ত সেই গাড়িটিকে।
ঘটনাটা কালকে রাত্রে, তো আমি পড়া টড়া শেষ করে রাত্রে 12টার দিকে ঘর থেকে বাড়িছি, বাড়ি দেখছি যে গাড়িটাতে আগুন লাগা রাখছে। তো আমি তার ডাইকা ডাইকা আনছি, এবার সবাই মিলে আগুনটা নিভাইছি।
কার গাড়ি? কার গাড়ি?
কার গাড়িটা আমার কাকার।
নাম কি?
ময়নাল হোসেন।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি পুরাতন রাজনগর। 12টা।
একই বাড়িতে দুই গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে মধুপুর থানাধীন পুরাথল রাজনগরের 4 নং ওয়ার্ডে। পরিবারের লোকজনরা ইতিমধ্যে অভিযোগ করছেন যে পাশের বাড়ির দুই যুবকই তাদের গাড়িতে আগুন লাগিয়ে দেন, কারণ তার দুদিন আগেই সবাইকে প্রাণে মেরে ফেলার হুমকিও নাকি দিয়েছেন সেই দুই যুবক।
12:30টা রাত্রে গাড়িতে আগুন লাগছে। আমার নাতি উপর বাড়িতে আছে, তারা সামনের থেকেই এই ডাইকা কইতাছে যে গাড়িতে আগুন লাগাইছে, গাড়িতে আগুন লাগাইছে। এরপর আমরা দৌড়ে চিল্লা পাল্লা করে গেছি, যাই দেখি গাড়ির মধ্যে আগুন। এরপরে জল টলাই না, এরপরে সবাই মিললে এরপরে নিভাইছি, নিভাইয়া এরপর ফায়ার সার্ভিসে ফোন করছি, থানারও ফোন করছি, থানা আইছে, ফায়ার সার্ভিস আইছে। না, গাড়ি এনে থাই আজ 5-7 বছর ধরে।
আপনারা কয়টা গাড়িতে আগুন লাগাইছে?
দুইটা গাড়িতে।
আরেকটা গাড়ি কোথায় আছিল?
একখানেই আছে দুনোটা। সন্দেহ হইতাছে পেয়ারা বেগম করাইছে কাজটা।
কোনখানে বাড়ি?
এখানে বাড়ি, এই বাড়ি। তাই নিয়ে হুমকি দিছে আগে আমরা মারবো, মার্ডার করবো।
Bureau report, Tripura News 8।